হ্যালো ফুটবল ফ্যান্স, আজকে রাতে রিয়াদ সিজন কাপের ম্যাচে মুখোমুখি হতে চলেছে ইন্টার মায়ামি এবং আল হিলাল। রোমাঞ্চকর এই ম্যাচটিকে নিয়ে কথা বলবো আজকের এই ভিডিওটিতে। সবার আগে কথা বলবো আল হিলাল দলটিকে নিয়ে। আপনারা হয়তো দলটির নাম শুনেছেন ব্রাজিলিয়ান তারকা নেইমার দলটিতে যোগ দেওয়ার পর। তবে জানিয়ে রাখি, এটি এএফসি তথা এশিয়ার সবচেয়ে সফলতম ও শক্তিশালী দলগুলোর একটি। হয়তো নেইমার এই ম্যাচটিতে খেলতে পারবেন না বলে আপনারা ভাবছেন মায়ামি খুব সহজেই এই ম্যাচটিতে জিতবে, তবে এমনটা মোটেই নয়। আল হিলাল যথেষ্ট শক্তিশালী একটা দল, যারা এশিয়ার ক্লাব পর্যায়ের শ্রেষ্ঠ লিগ তথা এএফসি চ্যাম্পিয়ন্স লিগ মোট চারবার জয় করেছে। এছাড়াও দলটিতে এশিয়া মহাদেশের সবথেকে কোয়ালিটিফুল প্লেয়াররা খেলে থাকেন, যার আন্দাজটা আপনারা পাবেন সৌদি প্রো লিগের বর্তমান পয়েন্ট টেবিল দেখলেই। নেইমারকে ছাড়াই দলটি রোনাল্ডোর ক্লাব আল নাসের এবং কারিম বেনজেমার দল আল ইতিহাদকে পেছনে ফেলে বর্তমানে পয়েন্ট টেবিলের শীর্ষে অবস্থান করছে। তারা এখনও অবধি এই মৌসুমে একটি ম্যাচেও পরাজিত হয়নি, যার দ্বারাই বুঝতে পারছেন কেমন উড়ন্ত ফর্মে আছে তারা। এবার নজর দেব ম্যাচ পয়েন্টের দিকে, যেখানে মায়ামি ও আল হিলালের মধ্যেকার এই ম্যাচটি উনত্রিশে জানুয়ারি রাত সাড়ে এগারোটা থেকে শুরু হবে, যা বাংলাদেশের সময় অনুযায়ী ম্যাচটি উনত্রিশে জানুয়ারি রাত বারোটা থেকে শুরু হবে। এর আগে এই দুটি দল কখনোই মুখোমুখি হয়নি, কারণ এটি ইন্টার মায়ামির প্রথম আন্তর্জাতিক ভ্রমণ। বর্তমান পারফরমেন্সের দিকে তাকালে দুটি দলের মধ্যে আকাশ পাতাল তফাৎ দেখা যাবে, যেখানে আল হিলাল তাদের সর্বশেষ খেলা পাঁচ ম্যাচে পাঁচটিতেই জয় পেয়েছে, অন্যদিকে মায়ামির সর্বশেষ পাঁচ ম্যাচে কোনোটিতেই জয় নেই। মায়ামি তাদের সর্বশেষ খেলা পাঁচ ম্যাচের তিনটিতেই পরাজিত হয়েছে এবং দুটি ম্যাচ ড্র করেছে, যার কারণে এই ম্যাচটিতে আমার চোখে আল হিলালই এগিয়ে থাকবে। একাদশের দিকে নজর দিলে মায়ামির কোচ টাটা মার্তিনো এই ম্যাচে পাঁচ তিন দুই ফরমেশনটাই ট্রাই করতে পারেন, কারণ কি সর্বশেষ ম্যাচে তিনি চার চার দুই ফরমেশন ট্রাই করতে গিয়ে এফসি ডালাসের কাছে পরাজিত হয়েছেন। তবে মৌসুমের প্রথম প্রীতি ম্যাচে এল সালভাদরের বিপক্ষে তিনি পাঁচ তিন দুই ফরমেশন ট্রাই করেছিলেন, যেই ম্যাচটিতে ড্র করেছিল মায়ামি। এবং আল হিলালের মতো এমন শক্তিশালী একটি দলের বিপক্ষে তাদের ঘরের মাঠে পাঁচ তিন দুই ফরমেশনই ট্রাই করতে পারেন টাটা মার্তিনো, যেখানে গোলরক্ষক হিসেবে থাকবেন ড্রেক ক্যালেন্ডার। ডিফেন্সে দেখা যাবে ইয়েডলিন, ক্রিস্টফ, অ্যাভিলেস, জর্ডি আলবা এবং অ্যালেনকে। এছাড়াও মিডফিল্ডে থাকবেন সার্জিও বুস্কেস, রুইস এবং গ্রেসেল ও অ্যাটাকিং লাইন আপে Messi ও লুইস সুয়ারেজকে নিয়েই মাঠে নামবে মায়ামি।
অন্যদিকে Al hilal স্কোয়াডে অনেক নামিদামি খেলোয়াড় সহ কোয়ালিটিফুল প্লেয়াররা আছেন, যেমন দলটির অধিনায়ক সালেম আলদাওয়াসারি আছেন, যিনি কিনা কাতার বিশ্বকাপে আর্জেন্টিনার বিপক্ষে গোল করেছিলেন। এছাড়াও বিশ্ব চ্যাম্পিয়নদের বিপক্ষে গোল করা আর এক ফরোয়ার্ড সালেন আলসেরিও আছেন দলটিতে। তারই সাথে গোলবারের নিচে ইয়াসিন বুনো, ডিফেন্সে কুলেবালি, রেনাল লোদি, মিডফিল্ডে মিলেনকোভিচ, রুবেন নাভাস ও আলেকজান্ডার মিট্রোভিচের মতো খেলোয়াড়রা আছে দলটিতে। তাই এই ম্যাচে মায়ামির থেকে আল হিলালকে এগিয়ে রাখতে হবে এবং তারাই ম্যাচটিতে জয়ের জন্য ফেভারিট। অন্যদিকে মায়ামি ম্যাচটিতে নির্ভর করে থাকবে Messi সুয়ারেজের জুটির ওপর। এই দুজন যদি ম্যাচটিতে জ্বলে উঠতে পারেন এবং মায়ামির ডিফেন্স যদি তাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে লড়ে, তবে এই ম্যাচটিতে মায়ামি জয় নিয়ে মাঠ ছাড়তে পারবে।